Hello what's up guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফের খেলতে যাচ্ছি ডেল্টা ফোর্স, আর আজকে আমরা একটা নতুন মিশন করতে যাচ্ছি, জিরো ড্যাম মিশন, যেটা আগের পর্বে দেখেছিলে করেছিলাম নর্মাল, আজকে সেটা আমরা অনেকটা হার্ড মিশন করতে যাচ্ছি। আগে যেটা নর্মাল ছিল এখন সেটা হার্ড মিশন করতে যাচ্ছি। তো ফটাফট এখান থেকে আমরা গেম প্লে স্টার্ট করে দেবো। আজকে আমরা স্টার্ট করে দিয়েছি, ওপরে কাউন্টডাউন শো হচ্ছে, একটু বাদে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে। একটু ওয়েট করা যাক, আমাদের সময় শেষ হয়ে এসছে, একটু বাদে আমাদের শুরু হয়ে যাবে। এখানে আমাদের ম্যাচ ফাউন্ড স্টার্ট হয়ে গেছে, এখান থেকে আমরা চলে এসেছি একেবারে, এবারে আমাদের গেম প্লে স্টার্ট হয়ে যাবে। আজকে আমরা এই ম্যাপে গেম প্লে করতে যাচ্ছি, আর আমরা কোথায় নামবো সেটাও লোকেশান দেওয়া আছে, আর আমাদের যেটা যেতে হবে এক্সট্র্যাক্ট পয়েন্ট সেটাও আমাদের লোকেশান বা দেখে নিয়েছি। আর আমাদের মিশনটা হচ্ছে search and extract.
Call the doctor for any ailment.
তো এখন আমরা বাইরের দিকে যাই, আমরা এখন কোথায় আছি জানি না, তবে এখন আমরা বাইরের দিকে যাব। এখন সামনে আমাদের যেতে হবে, তো সামনে এখন যাই। সামনে ফাইটও চলছে জোরদার, গানটা রিলোড করে নিয়েছি, এখন সামনে যাই আমরা। আমরা কোনো একটা ওয়্যার হাউসের ভেতরে ছিলাম, সেখান থেকে আমাদের মিশন স্টার্ট হয়ে গেছে। আর এখন আমরা বাইরের দিকে চলে এসেছি, আর এখন আমাদের সামনের দিকে যেতে হবে। আর সামনে আপাতত কোনো এনিমি দেখতে পাচ্ছি না, কিন্তু ফায়ার চলছে। এখন আমরা যাবো সামনে ধীরে ধীরে। সামনে কোথাও ফায়ার চলছে, গুলির আওয়াজ আসছে, কিন্তু কোথায় গুলি চলছে সেটা বুঝতে পারছি না। এখন আমরা সামনে যাব ধীরে ধীরে, আর কোথায় এনিমি আছে বোঝা যাচ্ছে না। এই সাইডের দিকে তো দেখাচ্ছে সামনে, এখন যাই এদিকে, কোথায় আছে তো বুঝতে পারছি না। গুলি কিন্তু চলছে। সামনে একটা এনিমি ছিল, তাকে মেরে দিয়েছি। আমার হেলথ অনেকটা কমে গেছিলো, আবার আমি ঠিক করে নিয়েছি নিজে। আর সামনে এখন যাচ্ছি, সামনে দেখা যাক কি আছে। সামনে এটা কি আসছে, কি এটা? এটা কুমির? কুমির কোথা থেকে চলে আসলো? সামনে একটা এনিমি আছে, কিন্তু আমার এখানে হেলথ অনেকটা কমে গেছে, পুরো স্কিনটা ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখান থেকে ফের হিলিং করে নিয়েছি, আমার হেলথ একদম নেই বলে চলে। আমার হিলিংটা অনেকটা হয়ে গেছে, কিন্তু এই কুমিরটাকে কী করে মারো বুঝতে পারছি না। আমার টিমমেট এসে মারুক, আমি মারতে পারছি না। তাকে মেরে দিয়েছি কুমিরটাকে, এখন সে উল্টে গেল। এখন আমরা সামনে যাব, সামনে ফাইট চলছে, এখন যাই। কুমিরটা এখানে আছে। ফের ড্যামেজ খেলাম, কোথা থেকে ড্যামেজ খেলাম বুঝতে পারছি না। পুরো ফের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, হিলিং করতে হবে। সামনে এখন জোরদার ফাইট হচ্ছে, এখন আমরা কোনো হিলিং এরিয়া করবো না, এখন আমরা সামনে থেকে যাব। আর এখানে একটা আমরা ইনজেক্ট করে নিচ্ছি ইনজেকশন, যাতে হিলটা এখন ঠিক হয়ে যায় আর স্কিনটা আবার যেন নর্মাল হয়ে যায়। কিন্তু এখন স্কিনটা আমাদের ব্ল্যাক হয়ে আছে।
কিন্তু এই অবস্থা আমাদের যেতে হচ্ছে। আর এখন আমাদের পায়ে কামড়েছে কুমির, সেই জন্য আমাদের খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। এটা অনেকটা রিস্কের ব্যাপার। সামনে এনিমি আসতে পারলেও মারতে পারবো না তাকে, কী করবো কিছু বুঝতে পারছি না। এই খুঁড়িয়ে খুঁড়িয়ে এখন আমরা যাব, আর পুরো ম্যাচটা আমাদের খেলতে হবে। এখন পায়ের এই অবস্থা নিয়ে এখন আমরা যাব ধীরে ধীরে, আর দেখা যাক কোথায় এনিমি আছে, তাকেও মারতে হবে। আর হাতে এখন স্মোকটা নিয়ে নেবো, কারণ সামনে ফের ফাইট হচ্ছে জোরদার। সামনে কোথায় ওপরে এনিমি আছে, কথা শোনা যাচ্ছে। তাই এখানে আমরা ধীরে ধীরে যাচ্ছি, কোনো তাড়াহুড়ো করবো না, ধীরে ধীরে যাব। গানটা এখন আমরা হাতে নিয়ে নিয়েছি। এনিমি কোথায় আছে জানি না, একটু ওয়েট করা যাক। আমার টিমমেট চলে এসেছে, আমার সামনে চলে গেল, আর সেই জন্য আমি একটুখানি কভার নিয়ে যাচ্ছি। এনিমি কোথায় আছে জানি না, কিন্তু কথা শোনা যাচ্ছে। সামনে ফের ফাইট হচ্ছে, এখানে একটু ওয়েট করা যাক। পায়ের অবস্থা অতটা ভালো নয়, তাই আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। কিন্তু এনিমি একটা দেখতে পেলাম, গেল কোথায়, কোথায় গেল এনিমিটা? এখানে এনিমিটা ছিল, কিন্তু সে কোথায় চলে গেছে বা মরে গেছে কিছু বুঝতে পারছি না। আমার এই পা খোঁড়া হয়ে গেছে, এখন এই নিয়ে আমার গেম প্লে করতে হবে। আর কুমিরটা হঠাৎ করে অ্যাটাক করলো, কিছুই বুঝতে পারলাম না কী করে অ্যাটাক করলো। আর সামনে স্ক্রিনটা পুরো আবার ব্ল্যাক হয়ে যাচ্ছে, আমার ফের হিল করতে হবে। তো এখানে আমার পুরো হিল ফুল আছে, কিন্তু আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সামনে অপর দিকে ফাইট চলছে, কিন্তু আমি এখন সেখানকে ফাইট নিতে পারবো না, কারণ আমার পায়ের অবস্থা খুবই খারাপ। তাই এখানে খুঁড়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে আমি যাচ্ছি কোনো রকমে। আর আমাকে পৌঁছাতে হবে এক্সট্রাক্ট পয়েন্ট, যেটা এখান থেকে অনেকটা দূর। আমাদের লোকেশানও মার্ক করতে হবে, কিন্তু সামনে ফাইটও চলছে। এখন যাই সেখানে। আর ওপরে একটা কিছু দেখতে পাচ্ছি, কি আছে কি আছে, এটা কুমির মনে হয়। কুমিরটাকে মারবো, সাদা রঙের আছে, ওটাকে মারলাম একটা গুলি, আর একটা দুটো মারা হয়ে গেছে। এখন আমরা সামনের দিকে যাই, আর সামনে ফের ফাইট চলছে এই সাইডের দিকে সোজা। তো এখন আমরা সামনের দিকে যাই, যদি কোনো এনিমি থাকে তাকে মারবো। এখানে আপাতত কোনো এনিমি চোখে তো পড়ছে না। এখন আমরা সামনে যাই ধীরে ধীরে, আর দেখা যাক এনিমি কোথায় আছে। গানটা ফের রিলোড করে নিই, আর আমার কাছে এমন কম আছে যদিও বা, গানটা এখন ফের রিলোড করে নিয়েছি। সামনে যদি এনিমি থাকে তাকে মারবো। এখানে এনিমি থাকার কথা, কারণ এই জায়গায় অনেক এনিমি থাকে, কিন্তু এখানে কোনো এনিমি চোখে পড়ছে না এখন আপাতত। তো এখন আমি সামনের দিকে যাই, সামনে আওয়াজ আসছে, কথা শোনা যাচ্ছে, সামনে এনিমি থাকতে পারে, দেখা যাক। আর স্ক্রিনটা আবার আস্তে আস্তে ব্ল্যাক হতে শুরু করেছে, কিছু দেখতে পাবো না পরে। সামনে একটা এনিমি আছে, তো সামনে একটা এনিমি ছিল, তাকে মেরে দিয়েছি। আর একটা এনিমি চোখে পড়ছে, দূরে আছে, সেটাকে মারতে হবে। এই খোঁড় অবস্থা এখন আমরা সামনে যাব। গানটা এখন আমরা রিলোড করে নিয়েছি। সামনে ফায়ার চলছে কোথাও থেকে, কথাও শোনা যাচ্ছে, পিছন থেকে ফায়ার চালাচ্ছে। কোথা থেকে ফায়ার চালালো? এখান থেকে সেলফ রিভাইভ করে নিলাম। ফায়ার চলছে কোথা থেকে কিছুই তো বুঝতে পারছি না। এনিমিটা গেল কোথায়? ওইখানে একটা এনিমি ছিল, আমার পিছনে ঘোরাঘুরি করছিল, বুঝতে পারিনি, তো এটাকে মেরে দিয়েছি। ফের সামনে কথা শোনা যাচ্ছে। এখানে দুটো এনিমি আছে, একটা এই সাইডের দিকে, একটা এই সাইডের দিকে, দুদিকে আছে। তো ওটা আমার একটা টিমমেট দেখে নিক, এটাকে আমরা মারবো। তো এনিমিটা গেল কোথায়? এনিমি এনিমি এখানে তো এনিমি চোখেই পড়ছে না। এনিমি তো এখানে নেই, বাইরের দিকে আছে মনে হয়, নাকি ভেতরে আছে কিছুই বুঝতে পারছি না। বাইরের দিকে যাই, এনিমি এই সাইডের দিকে আছে। এখানে একটা এনিমি ছিল, তাকে মেরে দিয়েছি, মেরে দিয়ে পুরো নক করে দিয়েছি। এখান থেকে সেলফ রিভাইভ করে নিলাম নিজেকে, এটাকে মেরে দিয়েছি। এবারে এখন আমাদের সামনের দিকে যেতে হবে। যে এনিমিটার সামনে ছিল তাকে মারলাম, তার লুট এখন আমরা করব। তার বডি নিয়ে এখন আমরা যদি কভার থাকতে পারি তাহলে খুব সুবিধা হবে, কারণ এখানে অনেকগুলো এনিমি আছে। এখান থেকে এখান থেকে ক্যারি করে নিলে হয়। সামনে ফায়ারও চলছে, এখান থেকে বডিটা ক্যারি করে নিই, আর এ আমাকে প্রোটেকশন হিসেবে কাজ করাবে। এখান থেকে একে নিয়ে যাই ধরে ধরে। আর সামনে ফের ফায়ার চলছে, একে এখানে রেখে দিয়ে আমি সামনে ফায়ার করতে যাই। আর সামনে একটা এনিমি দেখতে পেয়েছি, স্কিন ব্ল্যাক হয়ে গেলেও দেখতে পেয়েছি তাকে। হাতে স্মোকটা নিয়ে নিই। সামনে একটা এনিমি আছে, আমি স্মোকটা ফেলে দিয়েছি, লম্বা করে স্মোক হয়ে যাবে আর সে অন্ধকারে কিছু বুঝতে পারবে না। আর আমি খুঁড়ে খুঁড়ের মধ্যে যাচ্ছি, ফের দূরে একটা সাউন্ড শোনা যাচ্ছে এনিমির। তো এখন আমি যাই ধীরে ধীরে। এনিমিটা কোথায় আছে বুঝতে তো পারছি না, এনিমিটা মনে হয় মরে গেছে বা মেরে দিয়েছে। এখন ওপর দিকে একটা টিমমেট যাচ্ছে, আমি তার ফলো করে এখন যাচ্ছি ওপর দিকে। সে তো উপরের দিকে উঠতেই পারছে না কোনো রকমে। আমি পা অবস্থা নিয়ে যাচ্ছি, দেখা যাক আমি উঠতে পারি কি না। ওপরে একটা এনিমি আছে, কভারে আছে, ফায়ার চালাচ্ছে, দু তিনটে এনিমি আছে। তো এখান থেকে আমি স্নাইপারটা নিয়ে নিই। এখানে একটা পুরো স্কোয়াড আছে, তাই আমি এখানে অত ফায়ার করলাম না। আমি এখান থেকে আস্তে আস্তে সামনের দিকে এগোবো। আমার স্ক্রিনটা ফের ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই আমাকে তাড়াতাড়ি এক্সট্রাক্ট পয়েন্টে পৌঁছাতে হবে আর ম্যাচটা জিততে হবে। এখানে পড়ে থাকলে আমার হবে না। আমার এখান থেকে হিলিংটা করে নিয়ে এখন আমরা সামনের দিকে যাব।
এখানে জোরদার ফাইট চলছে। আমি এখান থেকে তাড়াতাড়ি সামনের দিকে যাব। এখানে এখন আমি ফাইট নিতে পারবো না, কারণ এখন আমার পায়ের অবস্থা খুবই খারাপ, পুরো একদম খারাপ অবস্থা পুরো। তাই এখান থেকে আমরা এখন যাবো কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাবো। আর স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি রোড সাইড ধরবো। সব থেকে কম ভারী জিনিস হচ্ছে পিস্তল। পিস্তলটা হাতে নিয়ে নিলে অতটা ভারী লাগবে না, আমি খুব তাড়াতাড়ি সামনের দিকে যেতে পারবো। পিস্তলটা আমরা নেবো না, আমরা চাকুটা হাতে নিয়ে নিয়েছি। চাকু নিলে আরও হালকা পিস্তলের থেকে, তাই আমি এখন চাকুটা হাতে নিয়ে নিয়েছি। সামনে ফের ফাইট হচ্ছে, পিছনে ফাইট হচ্ছে, সব জায়গায় ফাইট হচ্ছে। হাতে গানটা নিয়ে নিই, এটাই আমার পক্ষে ভালো। এখন খুঁড়ে খুঁড়ে আমি সামনে যাব। আর এখানে দুজনের হেলথ কমে গেছে, দুজনেই মনে হয় মরে যাবে। এখান থেকে নিজেকে আমি সেলফ রিভাইভ করে নিলাম নিজেকে। এখন একটা ফিট লাগছে নিজেকে। এখন আমরা ছুটে ছুটে সামনে যাব, দেখা যাক কতটা আমরা যেতে পারি ছুটে ছুটে। যত তাড়াতাড়ি পৌঁছাতে পারো আমার পক্ষে ভালো। আর এখন দেখা যাক আর কতটা স্পিড আমরা যেতে পারি। আর এখানে রাস্তা বন্ধ আছে, পাশ থেকে এখন যাব। আমার দুটো টিমমেট ছিল, তারা পিছনে রয়ে গেছে, তারা এখন ফাইট চালাচ্ছে পিছনে। এখন আমি সামনের দিকে যাচ্ছি এক্সট্রাক্ট পয়েন্টে। আর ফের আমার পায়ের উপর কি গুলি চালিয়েছে, আমার স্কিনটা ফের ব্ল্যাক হয়ে গেছে। ওই খোঁড় অবস্থা আমাকে যেতে হবে ধীরে ধীরে। তো এখন আমি এই অবস্থায় যাই, আর দেখা যাক কতটা আমরা পৌঁছাতে পারি। আমাদের টার্গেট আছে এক্সট্রাক্ট পয়েন্ট, আমরা সেখানে পৌঁছাতে পারি কিনা দেখা যাক। হাতে আমার গানটা আছে, কারণ এনিমি যে কোনো সাইড থেকে আসতে পারে, তাই হাতে গানটা নিয়ে হিলিং করছি। যদি সামনে এনিমি আসে তাকে মারতে পারবো। এখান থেকে হিলিং করে নিয়েছি, তবুও স্কিনটা ব্ল্যাক হয়ে আছে, নর্মাল হয়নি। এখান থেকে ব্যান্ডেজ চেঞ্জ করে নিয়েছি, এই ব্যান্ডেজটা দিলে মনে হয় ঠিক হয়ে যাবে। ঠিক তো এখন অবধি হলো না। এই অবস্থা আমাদের যেতে হবে কোনো রকমে, তবে আগে থেকে একটু এনার্জি আছে শরীরে, যেতে পারছি। এখন আমাদের যেতে হবে অনেকটা। আর আমাদের এখান থেকে পিস্তলটা হাতে নিয়ে নিয়েছি, এটা হিলিং পিস্তল, এটা দিয়ে ফায়ার করলে হিলিং হয়ে যাবে। তো এটা এখন আমরা ব্যাগে রেখে দিই। এখন আমরা হাতে গানটা নিয়ে নিয়েছি, এই গানটি নিয়ে এখন আমরা যাচ্ছি। আর কতটা যেতে হবে ম্যাপটা খুলেও দেখতে হবে, ম্যাপটা খোলা তো হয়নি। আমার মনে হয় আমরা ভুল রাস্তায় চলে এসেছি। ম্যাপটা একবার খুলে দেখে নিই। হ্যাঁ, আমরা অনেকটা পিছনে চলে এসেছি, আমাদের সামনের দিকে যেতে হবে। এইটাই সঠিক রাস্তা, এই রাস্তা ধরে আমাদের যেতে হবে। স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে যাচ্ছে বলে কিছু বোঝা যাচ্ছে না আমরা কোন সাইডের দিক থেকে যাচ্ছি। আমরা চলে এসেছি প্রায় এক্সট্রাক্ট পয়েন্টের কাছে। লোকেশান তো দেখাচ্ছে সামনে আর কিছুটা গেলে, তো এই লোকেশান অনুযায়ী এখন আমরা সামনের দিকে যাই, তারপর দেখা যাক কী হয়। আমার সাথে দুটো টিমমেট ছিল, তারা নক হয়ে গেছে দূরে, তাদের রিভাইভ করার জন্য বলছে, কিন্তু তাদের যদি এখন আমরা রিভাইভ করতে যাই আমরা ম্যাচটা হেরে যাব। আর আমাদের হাতে কম সময় আছে, তাই আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এক্সট্রাক্ট পয়েন্টের কাছাকাছি যেতে চাচ্ছি। তা এখন তারা আমরা রিভাইভ করবো না, ম্যাচটা জিতে গেলে তারা এমনিতেও রিভাইভ হয়ে যাবে।
লোকেশান অনুযায়ী এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর এটা বড় একটা ওয়্যার হাউস। আর এখন আমরা সামনের দিকে যাব। এটা আমাদের ঠিক রাস্তা, এটা গেলে আমাদের হয়ে যাবে বলে মনে হয়। ঠিক রাস্তার দিকে যাচ্ছি, না না না, এটা ভুল রাস্তায় যাচ্ছি। আমাদের সামনের দিকে যেতে হবে। আর সামনে গুলি চলছে, আওয়াজও আসছে এনিমির। এটা কি, এটা কিছু বুঝতে পারছি না এটা কি। এখন আমরা সামনের দিকে যাই। এখনও স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে আছে। এই অবস্থায় এখন আমরা যাব, ফাইট করবো কী করে সেটা বুঝতে পারছি না, কারণ এই অবস্থায় আমরা কোনো রকম ফাইট করতে পারবো না। সামনে একটা কথা শোনা যাচ্ছে, সামনে একটা এনিমি আছে, তো আমরাও রেডি হয়ে আছি। আর সামনে আমাদের এক্সট্রাক্ট পয়েন্ট, আমরা পৌঁছাতে পারলে হয়ে যাবে। ফের পিছন থেকে কে মারছে, কোথা থেকে মারছে বুঝতে পারছি না। একটু কভারে থাকি। এখান থেকে সেলফ রিভাইভ করে নিলাম নিজেকে, কিন্তু এনিমিটা মারলো কোথা থেকে কিছু বুঝতে পারছি না। আমার হেলথ পুরো ফুলে আছে, এখন ব্ল্যাক স্ক্রিনটা পুরো চলে গেছে, ফের না আসলেই হলো। এখন আমাদের যেতে হবে কোথায়, সামনের দিকে যাব না পিছনের দিকে যাব? এনিমিটা কোথা থেকে মারছে কিছুই বুঝতে পারছি না। সামনে যাই, ফের স্ক্রিনটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, কোথা থেকে মারছে কিছুই বুঝতে পারছি না। তো সামনে একটা এনিমি ছিল, সে আমাকে দেখতে পেয়ে আমাকে ফায়ার করেছে আর বোমা ছুঁড়েছিল। আমি তাকে দেখতে পেয়ে তাকে মেরে দিয়েছি। আর এখানে কভারে আছি। এনিমিটাকে মারা হয়ে গেছে, স্ক্রিনটা ফের ব্ল্যাক হয়ে গেছে। আর এখানে একটা এনিমির কথা শোনা যাচ্ছে। এনিমিটা কোথায় আছে বুঝতে তো পারছি না, কিন্তু কথা শোনা যাচ্ছে, সে এদিকে আসছে। এখানে একটু কভারে থাকে, যদি এখানে এনিমিটা আসে তাকে মারবো। এনিমিটা পালানো ট্রাই করছিল, কিন্তু তাকে আমি মেরে দিয়েছি। আর এখানে এনিমি না থাকলে হলো। আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে এক্সট্রাক্ট পয়েন্টে। আমার হাতে সময়ও কম আছে, আমি তাড়াতাড়ি পৌঁছানোর ট্রাই করব। আর এখন এখান থেকে বার হয়ে যেতে হবে, এটাই আমার পক্ষে ভালো। এখানে আপাতত কাউকে দেখতে পাচ্ছি না, এখন বাইরে যাব, এখানে বসে না থেকে।
Smoke screen released.
এখানে যে কটা এনিমি ছিল সবগুলোকে মারা হয়ে গেছে। এখন আমাকে এখান থেকে তাড়াতাড়ি বাইরে যেতে হবে আর এক্সট্রাক্ট পয়েন্টে যেতে হবে, গেলে আমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। ফের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেল, আমাকে তাড়াতাড়ি এখান থেকে বার হয়ে যেতে হবে। এখানে একটা এনিমি ফায়ার করছিল, কিন্তু এনিমি কোথায় গেল? আর লুট বক্সটাও আছে, এটা এখান থেকে লুট করে নিই, কি আছে দেখা যাক। এখান থেকে একটা মূর্তি পেয়েছি এই লুট বক্স থেকে, আর কিছু পাইনি। আর এখান থেকে আমরা একটু হিলিং করে নিচ্ছি, যদি ঠিক হয়ে যায় আবার স্ক্রিনটা, কিন্তু এখনও স্ক্রিনটা ব্ল্যাক হয়ে আছে। এই অবস্থা এখন আমরা নিচের দিকে নামবো আর আমাদের এক্সট্রাক্ট পয়েন্টে যেতে হবে, আর কিছু করা যাবে না, হাতে সময় কম হয়ে এসেছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। এখান থেকে হিলিংটা হয়ে গেছে, নিচের দিকে লাভি। আর এখন আমাদের সামনের দিকে যেতে হবে। এখানে এনিমি না থাকলেই হলো, থাকলে মেরে দেবো, না থাকলে এখন আমরা সামনের দিকে যাব। এখানে অনেকগুলো লুট পড়ে আছে, আর সামনে আমাদের এক্সট্রাক্ট পয়েন্ট। আর কিছুটা সামনে গেলে আমাদের এক্সট্রাক্ট পয়েন্ট পেয়ে যাব আর আমাদের এখানে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এপারে গুলিও চলছে, কোথায় গুলি চলছে? এনিমি এখানে আপাতত নেই তো, কিন্তু কোথায় ফায়ার চলছে? আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেলে সর্বপ্রথম।